কি করতেছো? হ্যাঁ, কাজ নাই তোমার কোনো?
কি হয়েছে তোমার?
বাসায় ঢুকলেই মোবাইল টিপাটিপি শুরু করে দাও, সমস্যাটা কি তোমার? হ্যাঁ, মেয়ে ওই ঘরে বসে টিভি দেখতেছে, সন্ধ্যা হয়ে গেছে, তুমি পারো না মেয়েটাকে একটু পড়াইতে?
মেয়েকে কি আমি নিমু?
তোমাকে আমি নিতে বলছি, পড়াইতে বলছি? ওই ঘরে যাই মোবাইলটা না টিপা তো মেয়েটাকে পড়াইতে পারো, পড়াইতে পারো না
আল্লাহ, সারাটা দিন অফিস করি, বাসায় একটু আসলে শান্তি পাই না তোমার জন্য।
কেন?
মোবাইলটা একটু টিভি, তাও অন্যায়।
তো অন্যায় তো তোমার। এখন কাজ কি মোবাইল টিপা নাকি মেয়েটাকে একটু পড়ানো? আমি ওখানে রান্না করতেছি না রান্নাঘরে?
সারাক্ষণ রান্না করো তুমি।
রান্না যদি না করি তাহলে লাফর লাফর খাইবা কিভাবে? হ্যাঁ, না রান্না যদি ভালো না হয়, আজকে এমন রাঁধছো কেন, ভালো হয় নাই, লবণ কম হয়েছে, মরিচ কম হয়েছে, কওয়ার সময় তো ভালো মতো কইতে পারো।
5টার দিকে আসছি, এখন বাজে কয়টা দেখো? এখন 8টা বাজে।
যে কয়টাই বাজুক, 8টা বাজুক, তোমাকে আমি কৈফত দিমু আমার কতক্ষণ লাগবো আর না লাগবো?
এত সময় লাগে তোমার রান্না করতে না?
তুমি রান্নাঘরে যাও, রান্না করো, তুমি বুঝো কতক্ষণ লাগে না না লাগে। হ্যাঁ, শুধু কি খালি ঘুটি তাইলেই হয়ে যায় গা, কোটা বাছা লাগে না?
এটি রান্না করে।
এগুলি কে কইরা দেয়? তোমার নানি কইরা দেয় আমারে?
মাঝে মাঝে আমিও রান্না করি। যেসব বাপের বাড়ি যাও না, কে রান্না করে? আমি করি না?
কত যে রান্না করো, হোটেল থেকে হুকুম দাও আর হুকুম মতো আসে, ওইটা খাইয়েই তো শুয়া পড়ো।
হ্যাঁ,
রান্না করো তুমি, তুমি আমাকে চেনাও তুমি কেমন না? এই যাও, সন্ধ্যাবেলা তুমি নামাজ পড়ছো?
বাপে
মাগরিবের নামাজ পড়ছো তুমি?
নামাজ কিছুক্ষণ নামাজ পড়লাম মাগরিবের, তুমি পড়ছো?
ও, নামাজ পড়েই শয়তানের বাক্স কি খুইলা বইয়া পড়ছো নাকি?
নিজে পড়ো না নামাজ, আরেকজনের দেখাইতে।
হ্যাঁ, তাহলে নামাজ পড়ে লাভ কি? নামাজ পড়ে যদি উঠেই যদি গেমস খেলা শুরু করো তাহলে কেমনে নামাজ হয় ওইটা?
মোবাইল দাও।
হ্যাঁ,
আমি গেম খেলতে পারবো না, বাইরে যা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিলেও দোষ। কি করবো কও?
কি করবা? তোমার কাজ বাসায় আসছো, নামাজ পড়ছো, ভালো কথা, যে মেয়েটাকে পড়াও, পড়াইতে পারো না? হ্যাঁ, তাহলে শিক্ষা অর্জন করছো কেন? হ্যাঁ,
প্রতিদিন তো আমি পড়াই, তুমি একদিন পড়াতে পারো না?
প্রতিদিন তুমি পড়াও, তোমারে তো আমি সারাক্ষণই দেখি ঘরে আসলেই তুমি মোবাইল টিপাটিপি করতে ব্যস্ত থাকো, তুমি কখন মেয়েকে পড়াও?
তো কে পড়ায়?
হ্যাঁ,
একটু গেমস খেলতে মন চায়, খেলি।
কেন তুমি গেমস খেলবা? তুমি কি পোলা পাইন? তুমি ছোট মানুষ, তুমি কেন গেমস খেলবা?
ছোটবেলা থেকে খুব ইচ্ছা আমি গেমস খেলার আমার খুব পছন্দ, ছাড়তে পারি না এখনো।
তাহলে এক কাজ করো, গেমস যেহেতু ছাড়তে পারো না, তাহলে আমাকে আর আমার মেয়েকে তুমি ছাইরা দাও, বুঝছো? গেমস নিয়ে সারাক্ষণ থাকবা, গেমস তোমাকে ভাত তরকারি রাইন্দা খাওয়াইবো, গেমস তোমাকে মেয়ে তোমাকে বাবা ডাকে, ওই গেমস তোমাকে বাবা ডাকবে, সব কিছু করবে, বুঝছো? আমাকে আর আমার মেয়েকে আমার বাপের বাড়ি থুয়ে এসো, ছাইরা দিও, কখনো আমাদের খোঁজ খবর নিও না, সারাক্ষণ গেমের উপরেই তুমি থাইকো, বুঝছো?
খালি উসিল একটা পাইছে, বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো, কিছুদিন কি চলে বাপের বাড়ি যাবো।
তো যাবোই তো, তুমি এরকম আচরণ করলে মেয়েটাও তো এগুলি শিখতেছে।
আসছো কেন আমার বাড়ি? বাপের বাড়ি থাকতা, তোমার বাপের বলতা যে সাজায় রাখতো সুকেসের ভিতরে, বুঝছো নাই?
সাজায় রাখবো কেন? আমি কর্ম করতে জানি, আমি একটা ম্যাচুইড মেয়ে।
কর্ম করতে জানে উনি।
তোমার মতো ছেলে সংসার না করলে কি আমার বাপের বাড়ি যে আমার খাইতে হবে?
একটু রান্না করো তাও তেজ দেখাও খালি।
তাহলে তেজ দেখাবো না? তুমি যদি আইসা এইভাবে যদি মোবাইল টিপতে থাকো তাহলে তো তেজ দেখাবোই। তোমার কাজ হয়েছে তুমি অফিস থেকে আসছো, ভালো কথা, তোমাকে নাস্তা দিছি, নাস্তা খাইছো, মাগরিবের নামাজ পড়ছো, সেটাও ভালো কথা। তুমি এখন মেয়েকে যায়, মেয়ে যেহেতু ওইখানে টিভি দেখতেছে, মেয়েকে পড়াতে হয় না? আমি তো রান্নাঘরে, তুমি দেখতেছো না যে আমাকে একটু সহযোগিতা করো?
কি রান্না করেন আপনি দেখছি না? ওদিন মাংস পাকাইতে যায়, মাংস ফুরে মাংস চুলের উপর রাইখা এক্সট্রা জলসা, এক্সট্রা জলসা যায় দেখে রান্না ফুরা।
চুপ থাকো। তুমি দেখছো?
আমি অফিস থেকে আসার সময় দেখি যে নিচে থেকে গন্ধ, কি গন্ধকে, বাসায় এসে দেখি যে চুলার উপরে মাংস।
শোনো, ফতুয়া দিবা না আর মিথ্যা কথা বলবা না, বুঝছো? আমি টিভিতে কোনো নাটক ফাটক দেখি না, বুঝছো?
না ভালো লোক আপনি।
শোনো, তুমি সব সময়ের জন্য আমি যখনই দেখি তখনই তুমি মোবাইল টিপো, নাহলে চার দোকানে চলে যাও, মানে একটা না একটা ফতুয়া দেওই, বুঝছো? আমার আর ভাল লাগতেছে না এগুলি। আমার মনটা চাইতেছে গিয়ে জানো, সংসার টংসার সব ফালাই থুই আমি চইলা যাই, বুঝছো?
বাপ রে বাপ, একটু ঘুমাইতে পারি না। টিভি একটা টেন্ডারটা সাইরা দেওয়া যে ঘুমায় রাত্রে, আমি তার জন্য একটু ঘুমাইতে পারি না। এক্সট্রা জলসা সাইরা দেয়, উনি টিভি দেখে না। টিভি নষ্ট হয়ে গেছে দেখেছে না, এখন দেখো না, এখন হিংসা জায়গা আমি একটু মোবাইল টিপলে না।
শোনো, ঘর তো আর একটা না, ঘর দুই তিনটা। যদি ঘুমাইতে না পারো অন্য ঘরে যা ঘুমাবা, বুঝছো? মিথ্যা কথা বলবা না। রাত্রে আমি টিভি ছেড়ে ঘুমাই। হ্যাঁ, আমার আর কোনো কাজ নাই।
কি করো কি করো
কে আসে তোমার বাসার কাজগুলি করে থাকে? তুমি কি আমার জন্য একটা বুয়া রাখছো যে সে বুয়াকে আমি অর্ডার দিব, সে সব কিছু করে থুয়া দিবে আর আমি মেয়ের পিছে সময় দিব? ওরে স্কুলে নেওয়া, ওরে কোচিং এ নেওয়া, ওরে মাদ্রাসায় নেওয়া, তারপরে আরবি পড়া ম্যাডাম আসে ওইখানে বসে থাকা, ওরে খাওয়ানো, ওরে গোসল করানো, সব কিছু এভরিথিং সব আমি করি। তুমি কিছু করো?
এখন থেকে?
তুমি বলতে পারবা যে একটা দিন আমি মেয়েটার দায়িত্ব নিছি? একটা দিন মেয়েটার দায়িত্ব নিয়ে দেখো, একটা ছেলে একটা মেয়ে হইলে বাবার দায়িত্বটা কি থাকে তুমি জানো না? হ্যাঁ,
আচ্ছা শোনো, ঠিক আছে, এখন থেকে তুমিও আমার অফিস করবা, আমার কাজ করবা, ঠিক আছে? আমি বাসায় যত কাজ আছে, মেয়ের গোসল করা, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, তারপর বাসার কাজ, তারপর রান্না বান্না যা আছে সব আমি করব।
শোনো, একটা কথা মনে রাখবা, যে রাধে সে চুলো বাঁধে, ঠিক আছে?
হুম।
এটা বলবা না যে আমি অফিস করে দেখে আমি বাসার কিছু করতে পারবো না। আমি অফিসও করতে পারবো, জাস্ট বাসার সব কিছু করতে পারবো, এমনকি আমি মেয়েটার দায়িত্ব নিতে পারবো। তুমি বাপের কোনো দায়িত্ব নেও না মেয়ের, বুঝছো? যদি দায়িত্ব নিতা তুমি আমার সাথে তর্ক করতে না, সন্ধ্যাবেলা এসে তুমি মেয়েটাকে পড়াইতে বসতা। তোমার যদি আমার মেয়ের প্রতি যদি তোমার দায়িত্ব থাকতো, কোনো ভালোবাসা থাকতো, কোনো কর্তব্য থাকতো, তুমি আমার সাথে এই তর্কাতর্কিটি করতে না, আর এই মোবাইল নিয়েও তুমি বসতা না। তুমি যেহেতু দেখছো আমি রান্নাঘরে রান্না করতেছি, তোমার দায়িত্ব ছিল যে আমি যাই, মেয়েটা যেহেতু ও রান্না করতেছে, 8টা বাজুক আর 9টাই বাজুক, আমি যাই যে মেয়েটাকে আমি একটু পড়াই, এটাই তোমার দায়িত্ব ছিল। দায়িত্ব ছিল না?
ওকে আসছে দেখো, যাও দেখো কে আসছে।
দাঁড়াও দেখি তো কি আসছে।
আলিফার এই উল্টো পাল্টা কথা বলতে।
কে আসছে?
আসছে, পাশের ঘরে ভাবি আসছে।
ফিন লাগাইতে আসছে না? খালি সারাদিন ফিন লাগায় আর আমার সাথে ঝগড়া করো।
এই চুপ, মানুষের নামে এত বদনাম করো কেন? হ্যাঁ, তুমি জানো, তুমি শুনছো পিন লাগায়? শুধু শুধু না জেনে না শুনে মানুষের নামে মানে বদনাম কইতে পারো, তাহলে তোমার এই নামাজ পড়ে কোনো লাভ আছে? আর শোনো, তোমাকে আমি ভালো মতো বলতেছি, তুমি ডাইরেক্টলি বলে দিবা, যদি তুমি আমার মেয়ের যদি দায়িত্ব নাই নিতে পারো, তুমি আমাকে সাফ সাফ বলে দিবা যে দেখ আমি তোর দায়িত্বও নিতে পারতাছি না, তোর মেয়ের দায়িত্বও নিতে পারতাছি না, আমি সারাক্ষণ আমার বন্ধু বান্ধব চার দোকান, আমি মোবাইল নিয়ে আড্ডা মারবো, তুই আমাকে কিচ্ছু বলতে পারবি না, ঠিক আছে? তোমার কাছে ভাই আমি মাপও চাই, দোয়াও চাই। আমি এত দৈনিক তোমার সাথে আমি ঝগড়া করতে পারবো না, এই মোবাইল নিয়ে আড্ডা মারা নিয়ে, এটা নিয়ে সেটা নিয়ে। তুমি আমার মেয়ের কোনো কর্তব্য নিতে পারবা না, কোনো দায়িত্ব নিতে পারবা না, তাহলে তোমার মতো স্বামী থাকার চেয়ে না থাকা আমার অনেক ভালো না? তুমি বলো, তুমি কি বলতে পারবা এই যে এতদিন আমাদের বিয়ে হয়েছে, জাস্ট 3 থেকে 4 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, তোমার সাথে আমি কখনো খারাপ বিহেভ করছি বলতে পারবা তুমি? তুমি যে এত অন্যায় করো, তারপর আমি তোমাকে কিন্তু বারবার বোঝাই যে দেখো এখনো সময় আছে, তুমি আমার মেয়েটা বড় হয়েছে, আমাদের বিয়ের পর পরে আমার মেয়েটা হয়েছে, আর 4 বছর হয়ে গেছে, ওরে তুমি একটু শিক্ষা দাও, ওর সামনে আমার সাথে ভালো ব্যবহার করো। যখনই তোমাকে বোঝাই তখনই তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো। কেন করো তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার?
খারাপ বিয়ে কিভাবে করব? তুমি যখন যা চাইছো তখন তাই দিছি।
আরে বাবারে, কি ঘোড়ার ডিমটা দিছো না! ইলিশ মাছ কি আজকে আসছে? সে কবে থেকে ইলিশ মাছ, একটা ডিমালা ইলিশ মাছ তোমার কাছে আমি খাইতে চাইছি। তুমি যদি শোনাও, চুপ থাকো, ইলিশ মাছ খাওয়াইছো, হ্যাঁ আমি অস্বীকার করতেছি না, ইলিশ মাছ খাইছো, কিন্তু তোমাকে আমি বলছিলাম যে আমার অনেক দিন ধরে আমার শখ জাগছে, আমার মনটা চাইছে যে আমি একটা বড় ইলিশ মাছ তাও ডিমালা খামো।
ইলিশ মাছ খাবাই নাই?
তুমি যদি আমার স্বামী হইতো, আমার কর্তব্য মানতা, আমাকে যদি ভালোই বাসতা, তাহলে অবশ্যই তোমার টাকা কি কম?
পয়লা বৈশাখ গেল কবে?
না, চুপ থাকো।
পান্তা ইলিশ খাওয়ার জন্য অস্থির হয়ে গেছো। এই বড় একটা মাছ আনলাম, ডিমালা ইলিশ, ওটা কি আমি একা খাইছি? ওটা তো তুমিই খাইছো।
এই কখন তুমি ডিমালা ইলিশ আনছো? হ্যাঁ, ওটা তো ফ্রিজে ছিল, ওখান থেকে বের করে আমি, তুমি এ পর্যন্ত আনছো ডিমালা ইলিশ?
ওটা ফ্রিজে ছিল না?
মিথ্যা কথা বলো।
তোমার তো গলা, এই যে গলার নিচে যায় না, তখন তো সব ভুলে যাও।
গলা নিচে যাই আর আমি ভুলা যাই না। হুম, তুমি যদি আমাকে ভালোই বাসতা তাহলে অবশ্যই আমি বলার সাথে সাথে তুমি আমাকে ডিমালা ইলিশ না খাওয়া দাও। তোমার টাকা কি কম? তুমি বলো যে না আমার টাকা নাই, তাহলে আমি বুঝবো যে আসলেই তো আমার স্বামীর টাকা নাই যে দেখা আমাকে একটা ডিমালা ইলিশ উনি খাওয়াইতে পারে নাই। তুমি কি গরিব? হ্যাঁ, কি বুঝতে হবে আমার বলো, আমি বুঝতেছি কি বুঝতে হবে।
তোমার বুঝতে হইব অফিসে ঝামেলা আছে, টাকা পয়সা বেতন ঠিক মতো পাচ্ছি না। তুমি তো আমার দিকে তাকাতে হইবো নাকি? নাকি আমার সাথে তোমার ডিমালা ইলিশটা বড় হয়ে গেছে বলো?
তোমাকে তো আমি আজকে বলি নাই, আজকে বলছি। হ্যাঁ তোমার ঠিক আছে, তুমি এটা বলছো। তোমার 1 মাস সমস্যা হয়েছে, 2 মাস সমস্যা হয়েছে, তোমার থেকে কি আমি আজকে খাইতে চাইছি? আরো 2-3 মাস আগেই বলছি, যখন মানে ইলিশ মাছের সিজন আসে তখনই আমি তোমাকে বলি যে আমাকে একটা ডিমালা ইলিশ খাওয়াও। তুমি কখনো খাওয়াও আমাকে? হ্যাঁ, তুমি আরো বহুত ধরনের সুতা দাও। তোমার এটা খাইতে মন চাইছে, তোমার ওইটা খাইতে মন চাইছে, তোমার টাকা লাগে, তোমার এত কিসের টাকা লাগে? তুমি জানো না আমার কিসের টাকা লাগে?
কিছুদিন আগে যে মার্কেটে গেলা, 15,000 টাকা যে মার্কেট করছো, তখন একটু 5,000 টাকা সেভ করে 5,000 টাকা কম মার্কেট করে একটা ডিম আলা ইলিশ আনতে পারতো না আসার সময়?
হুম হুম,
সব কি আমার আনতে হইব নাকি?
তাহলে তোমার আনতে হবে না? তুমি কি,
মাঝে মধ্যে তোমারও বাজার করতে হবে, বোঝো নাই?
আমি তো সবসময় বাজার করি, তুমি কোন সময় বাজার করো? ওই 1000 টাকা দিয়া দাও, 1000 টাকা দিয়া তুমি এই যে 5 দিনের বাজার, কিন্তু বাজারে যাইয়া দেখো বাজারের কি দরদাম, ঠিক আছে?
এই বাজার থেকে যখন আসি তখন 30 টাকা 50 টাকা বাঁচাই তোমার সংসারের জন্য। হাইটে আসি, রিক্সা দিয়ে আসি না। আসলে তো ঘামে আমার পুরো শরীর ভিজে ভিজে যায়। তখন তো বলো না ওরা সোনা তোমার ঘামাইছে, দেখি একটু শার্টটা খুলে দাও, একটু ধুয়ে দেই।
শোনো, বাড়তি কথা শোনা, বাড়তি কথা কম বলবা, বুঝছো?
সব তো আমার ধুইতে হয় নাকি? যাও যাও যাও।
আর এমন যদি তুমি করতে থাকো না, আমি কিন্তু তোমার সংসার করবো না, আমি কিন্তু বইলা দিলাম, ঠিক আছে? আমার দায়িত্ব আর আমার মেয়ের দায়িত্ব না নিতে পারলে আমি তোমার সংসার করবো না, বলে দিলাম। আর আজকে থেকে খাওন নিজেরটা নিজে রাইন্দা খায়ো, খাওন ভালো করে গিলাই দিমুনি খাইস।
আসছে খালি। হ্যাঁ আসছে খালি। যা যা বাপের বাড়ি যা, আমি ভালোই থাকতে পারবো একা। খালি সব সময় খালি টেন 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 দশটা বাজাই।